প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। পপুলার টিভির বিশেষ অনুষ্ঠান সকালের আড্ডা। আজকে আমাদের সকালের আড্ডায় বিশেষ অতিথি আহনাফ হাসান, যিনি আমাদের কেরানীগঞ্জের সন্তান, রোহিতপুরের গর্ব, যিনি শ্রবণ, বাক ও ভাষা বৈকল্য বিশেষজ্ঞ। আজকে আমরা তার সাথে এই বিষয়ে কথা বলবো, যিনি নাকি ছোট শিশুদেরকে কিভাবে, যারা নাকি কথা বলতে পারে না, যারা নাকি শ্রবণ করতে পারে না, এ বিষয় নিয়ে যিনি নাকি কাজ করছেন দীর্ঘদিন ধরে। তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
প্রথমে যদি আমরা আপনার আরেকটু ভালোভাবে যদি পরিচয়টা আপনি দেন তাহলে একটু ভালো হয়।
জি, আমি আহনাফ হাসান, শ্রবণ বাক বৈকল্য বিশেষজ্ঞ, বর্তমানে কনসালটেন্ট স্পিচ ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, সমাজ কল্যাণ মন্ত্রণালয়তে কর্মরত আছি ময়মনসিংহ শাখাতে।
শ্রবণ, বাক ও ভাষা বৈকল্য নিয়ে মানে এই জিনিসটা কি, যদি একটু সাধারণ দর্শকদের আপনি একটু বুঝে বলতেন।
আচ্ছা, বিষয়টা হলো যে আগে আমাদের সচেতনতার অনেক অভাব ছিল, আমাদের গ্রামে গঞ্জে হোক আর শহরতলিতে হোক। বিগত 10 বছর আগে এসব অনেক কম ছিল, কিন্তু এখন বর্তমানে খাদ্য ভেজাল, তারপর হ্যাঁ চিকিৎসকও কম ছিল, পাশাপাশি এই বিষয়ে অ্যাওয়ারনেসটাও কম ছিল সবার মধ্যে, যে এটা হলে যে আমাকে কোনো চিকিৎসা নিতে হবে বা কি, এক্ষেত্রেও তারা অ্যাওয়ারনেসের অনেক অভাব ছিল।
বা চিকিৎসা কি কম ছিল?
বাবা মা বাইরে চাকরি করে বা মা রান্না বাড়ার কাজে ব্যস্ত, তো সেক্ষেত্রে ফোনটা দিয়ে মা কাজে যায়, তো সে বাচ্চাটাই ফোনটাই সবসময় দেখতেছে। কিন্তু এই ক্ষেত্রে এ বাচ্চার যে এই 12 থেকে 24 মাসের ভিতরে যে ভাষাগত যে একটা বিকাশ হয়, সে বিকাশটা হচ্ছে না।
হুম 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 হুম
আই কন্ট্যাক্টটা থাকছে না, অ্যাটেনশনটা থাকছে না, পাশাপাশি যে প্রি ভার্বাল স্কিলস, একটা ভাষার যে প্রাক ভাষার যে দক্ষতা, সেগুলো অর্জন হচ্ছে না। এটার কারণে বাচ্চারা বিভিন্ন ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, ডেভেলপমেন্টাল ডিলেতে ভুগছে। অনেক বাচ্চা আছে খাবার দাবার খেতে পারছে না, কারণ ফোন চালানোর সময় খাবার দিত, খাবারের টেস্টও বাচ্চা বুঝতেছে না।
হুম হুম
বাচ্চাটা তো জাস্ট ওই এই কার্টুনটা দেখতেছে, এ দেখতেছে, এর কারণে বাবা মা চিনতেছে না, কথা বলতেছে না।
হুম হুম হুম
ওই বাবা দাদা 6 মাস 7 মাস বয়সে যে বাচ্চারা যে ব্যাবলিংগুলো করে অতটুকুই আছে, কিন্তু বাচ্চার বয়স 3 বছর।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তার মানে বাচ্চার বায়োলজিক্যাল বয়সটা বাড়তেছে, বাট ভাষাগত যে একটা বিকাশ আছে সেটা বাড়তেছে না।
হুম হুম হুম
অটিজম যে বিষয়টা, এই অটিজম বিষয়টা হলো যে এটা একটা রোগ না, এটা একটা সমসাময়িক একটা ডিসঅর্ডার, যেটা আমাদেরকে সবসময় ম্যানেজ করে চলতে হয়। এটা কখনোই কোনো মানে মেডিসিন দ্বারা যে প্রিকশন হবে টোটালি সুস্থ হবে তা না, এটা একটা ম্যানেজমেন্টে থাকবে।
হুম হুম হুম
এছাড়াও যে নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডারগুলো আছে, যে ডাউন সিনড্রোম, তারপর সেরেব্রাল পালসি, তো এইসব ডাউন সিনড্রোমটা হলো জেনেটিক ডিসঅর্ডার। এটা আমাদের ক্রোমোজোমের একটা ক্রোমোজোম বেশি থাকার কারণে, 47টা ক্রোমোজোম থাকার কারণে এই ডিসঅর্ডারটা হয়। আর সেরেব্রাল পালসি এইটা হয় যে বর্তমানে আমাদের আগে হতো কি, মানে গ্রামে দাইমা দিয়ে
গর্ব।
বাচ্চা প্রসব করানো হতো, কিন্তু বর্তমানে খাবার ভেজাল এবং বিভিন্ন বায়োলজিক্যাল চেঞ্জের কারণে বর্তমানে সিজারটাই অনেকে করাচ্ছে, সি সেকশন যেটাকে বলি। তো অনেকে আছে যে বাচ্চা বাসায় করাবে ডেলিভারি, তো সেক্ষেত্রে কি হয়, বাচ্চার পেইন, মার পেইন হয়, প্রলংগেশন লিভার পেইন, মানে 3-4 ঘন্টা হয়ে গেছে কিন্তু এখনও বাচ্চা হচ্ছে না, বা পানি বের হচ্ছে বাট বাচ্চা হচ্ছে না। তো সেক্ষেত্রে বাচ্চা অনেক সময় হওয়ার পরে বাচ্চা কান্না করছে না।
হুম হুম
তো আমাদের আবার একটা ইয়ে আছে যে বাচ্চা জন্মের সময় কান্না না করলো, কিছুক্ষণ পরে করলো, সে বাচ্চাটা বাপ মার সারা জীবনে কান্না হয়ে থাকে।
হুম হুম।
সে বাচ্চার কোনো না কোনো নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডারে ভুক্তভোগী হবেই, হয় সেটা অটিজম হতে পারে, হতে পারে সেটা সেরেব্রাল পালসি, অথবা এক সাইড অবশ হতে পারে, বা লালা সবসময় পড়তে পারে, খাবার না চাবানো হতে পারে, নেক কন্ট্রোল হতে পারে না, কোনো না কোনো ডেভেলপমেন্টাল ডিলে হবেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যেহেতু আমি ময়মনসিংহে কর্মরত আছি, আমি প্রতিদিন প্রায় 80 থেকে 100টা বাচ্চা দেখি। তার ভিতরে প্রায় মনে করেন 78 থেকে 85টা বাচ্চা সেরেব্রাল পালসি, এবং সবার কেসটা এটাই যে বাসায় তারা ডেলিভারির জন্য দেরি করেছে, হাসপাতালে নেয়নি, এবং হাসপাতালে অনেক সময় রাস্তায় ডেলিভারি হয়ে গেছে, বা হাসপাতাল যেতে যেতে 1 ঘন্টা, বাচ্চা 1 ঘন্টাও কান্না করে নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো পরে এনআইসিইউতে ছিল, জন্ডিস। আর এছাড়াও যেটা শ্রবণ, আমরা গ্রামে আগে বোবা বলতাম যাদেরকে বোবা, কিন্তু আসলে কি তারা বোবা?
হুম হুম হুম
আসলে তারা বোবা না, তারা কানে কম শুনে বা শুনতো না।
হুম হুম
তো এখন বর্তমানে 2010 সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয় পিজি হাসপাতাল, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, সেখানে পাইলট প্রজেক্ট হিসাবে শুরু করেছিল ককলিয়ার ইমপ্ল্যান্ট, মানে ইনার ইয়ারে একটা ডিভাইস বসায় দিবে, যার কারণে বাচ্চারা শুনতে পাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সে প্রজেক্টটা আস্তে আস্তে বর্ধিতকরণ করার পরে Chattogram CMH, Dhaka CMH, Mymensingh medical college, Sylhet Osmani medical কলেজেও এই ককলিয়ার ইমপ্ল্যান্ট এখন বর্তমানে এই প্রজেক্টটা চলছে। প্রতিটা হাসপাতালেই বছরে 100টা করে বাচ্চা বিনামূল্যে, এবং অনেক সময় পরিবার সচ্ছল, তো সেক্ষেত্রে কিছু টাকার জমা দেওয়ার বিনিময়ে এই বাংলাদেশ সরকার এই ককলিয়ার ইমপ্ল্যান্টটা করে যাচ্ছে।
হুম হুম হুম।
তো যে শ্রবণ শক্তিটা বার পেটে যখন গর্ভাবস্থা থাকে 18 থেকে 20 সপ্তাহের মধ্যে একটা বাচ্চা শ্রবণ শক্তি অর্জন করে, ও কিন্তু পেটের ভিতরে সে শ্রবণটা শুনতে পায়।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলে না আমার বাচ্চা পেটে লাথি মারছে, শব্দ শুনতে পায় বলে ও লাথিটা মারছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো অনেক সময় কি হয় যে সেই বিকাশটা হয় না। আবার অনেক সময় ওই যে ফোর্সেপ ডেলিভারি, যেটা মাথার ভিতরে চারি দিয়ে বাচ্চাটা বের করে, সে সময় অনেক সময় কানেটা ড্যামেজ হতে পারে, ইনার ইয়ার ড্যামেজ হতে পারে, তারপর মিডল ইয়ারের যে 3টা বোন আছে সেখানে ড্যামেজ হতে পারে।
হুম হুম হুম
সেক্ষেত্রে বাচ্চাটা কানে শুনতেছে না। তো যে বাচ্চাটা কানে শুনতেছে না সে বাচ্চাটা কথা কিভাবে বলবে?
হুম হুম হুম
তো সেক্ষেত্রে বাচ্চার জন্মের 1 বছর পর্যন্ত না শুনলে বিভিন্ন কানের টেস্ট আছে, সেই টেস্টের শরণাপন্ন হওয়ার পর আমরা যখন কেস স্টাডি করার পর, কেস হিস্ট্রি নেওয়ার পর যখন আমরা কনফার্ম হই যে একে ককলিয়ার ইমপ্ল্যান্ট করতে হবে, সে দুই কানেই শুনছে না, তো সেক্ষেত্রে আমরা ককলিয়ার ইমপ্ল্যান্টে যাই।
হুম হুম।
তো ককলিয়ার ইমপ্ল্যান্ট করার পর এ পর্যন্ত অনেক মানে শতভাগ বাচ্চাই নর্মাল স্কুলে পড়াশোনা করতেছে, তারা নর্মাল জীবনযাপন করতেছে।
আর জানি কি ছোটো বাচ্চার কথা বললেন যে 4 মাস থেকে 8 মাস বা 12 মাস, তো তাদের কেমন খরচ হয়?
ককলিয়ার ইমপ্ল্যান্টটা মেইনলি 2 বছরের নিচে করে না, মানে যদি আর্লিও করা যায় তাও 2 বছর পরেই একটা ডেভেলপমেন্ট হওয়ার পরে সেটা করে।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার খুব কম, মনে করেন 50 থেকে 1 লক্ষ টাকা জামানত রেখেই এই অপারেশনটা করায়, এবং যারা দিতে পারবে না তাদের জন্য ফুল ফ্রি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ সরকার এটা ফ্রি দিচ্ছে। অনেক সময় 30 বছর 40 বছর বয়সেই হুট করে কানের বোনগুলা স্টাক হয়ে যেতে পারে, হুট করে কান শোনা বন্ধ হয়ে যেতে পারে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আপনারা নিজেদের অর্থায়নে সে অপারেশনটা করতে পারেন। তো বাংলাদেশে এটা 7 থেকে 8 লক্ষ টাকা খরচ পড়ে ইন টোটাল, মনে করেন সার্ভিস চার্জ সহ, একটা সার্জনের সার্ভিস চার্জ এবং পাশাপাশি হাসপাতাল চার্জ সহ হয়তো বা 7 থেকে 9 লক্ষ টাকা পড়ে, কারণ ডিভাইসটার দামই 7 থেকে 8 লাখ টাকা।
তো আমরা দেখি যে আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকে অনেক পেশা হিসেবে নেয়, কিন্তু আপনি যে পেশাটা মানে গ্রহণ করেছেন সেটা কিন্তু একটা আনকমন পেশা।
জি,
এটা এখানে আপনি কিভাবে প্রবেশ করলেন যদি বলতেন?
এখানে প্রবেশ করেছি যে প্রথমে কিন্তু আমি হতে চেয়েছিলাম ইঞ্জিনিয়ার, মেনলি আমার ফোকাস ছিল ইঞ্জিনিয়ার, যেহেতু আমার বাবা এয়ারফোর্সের অফিসার ছিলেন এবং পাশাপাশি ইঞ্জিনিয়ার ছিলেন।
হুম হুম
তো পাশাপাশি আমি মানে মেডিকেল লাইনে আমি পড়তে আমার কোনো আগ্রহই ছিল না।
হুম হুম।
তো পরে আমার বাবা একদিন এই সাবজেক্টটাও নতুন, বাংলাদেশে 2015-তে এই সাবজেক্টটা প্রথম আসছে, Bangladesh University of Professionals, Bangladesh Army সাবজেক্টটা আনছে বাংলাদেশে।
জি জি।
তো আব্বু সেক্ষেত্রে একটু খোঁজখবর নিয়ে বলো, তুমি এই সাবজেক্টটা পড়াশোনা করো, এই সাবজেক্টটার অনেক উজ্জ্বল ভবিষ্যৎ আছে এবং তুমি অনেক মানুষের সেবা করতে পারো, যেহেতু তোমার সেবা করার অনেক ইচ্ছা।
তো আমরা এখন মানে শিশুদের বা বড়দের কথা শুনলাম। তো আমাদের এই যে আপনি কেরানীগঞ্জের সন্তান, রোহিতপুরের সন্তান, তো আমরা রোহিতপুরবাসী আপনার কাছ থেকে মানে কিভাবে সেবাটা পেতে পারি বা কিভাবে কম খরচে সেবাটা পেতে পারি সে সঙ্গে যদি বলতেন।
তো সেক্ষেত্রে আমি যেহেতু এই এলাকার, আমার তো সমাজ সেবা করাটা এটা আমার ধর্ম, পরম ধর্ম, আর আমি সবাইকে মানে উপকার করে থাকি, কখনো কোনো উপকার করিনি।
জি।
তো সেক্ষেত্রে আমি বলবো যে সবাই সচেতন থাকেন এবং আমার সাথে যোগাযোগ করেন, আপনার মাধ্যমে যেভাবে হোক। যদি বাচ্চা জন্মের পরে খাবার চাবাতে কোনো সমস্যা বা খাবার গিলতে কোনো সমস্যা, তারপর বাচ্চা যোগাযোগের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে, আপনার সাথে চোখে চোখ রেখে কথা বলছে না, অমনোযোগী, অনেক চঞ্চল, এক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু একটা সিমটমস আপনাকে দেখাচ্ছে আপনার বাচ্চা অন্যদিকে যেতে পারে। এছাড়াও বাচ্চা কথা শুনছে না, খাদ্যে অনীহা, তারপরে বাচ্চা আপনি ডাক দিচ্ছেন ডাকে সাড়া দিচ্ছে না, কানে কি কম শুনছে কিনা, সেক্ষেত্রেও আপনাদেরকে এটা দেখতে হবে যে যদি না শুনে তাহলে অবশ্যই জানাবেন। আমি ঢাকায় বসি, ঢাকায় আমি কাঠের পুলে বসি পুরান ঢাকায়, আর গুলশান নিকেতনে আমি বসি। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব সেবাটা দেওয়ার জন্য।
হুম হুম।
এবং যারা বৃদ্ধ এবং যারা নর্মাল আছেন কিন্তু কানে একটু সমস্যা, শোঁ শোঁ শব্দ হচ্ছে, পাশাপাশি কানে কম শুনতে পাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে হিয়ারিং এইড প্রোভাইড করার জন্য। এবং যদি কেউ অক্ষম থাকেন যে আমি হিয়ারিং এইড একদমই কিনতে পারবো না, সেই ক্ষেত্রেও আমি সরকারিভাবে ব্যবস্থা করে দিব, যেন আপনাকে একটা হিয়ারিং এইড হলেও বিনামূল্যে আপনাকে আমি পাওয়াই দেওয়ার ব্যবস্থা করব।
তো প্রিয় দর্শকবৃন্দ, আজ আহনাফ হাসানের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম এবং অনেক টিপস কিন্তু আপনাদের মাঝে পৌঁছে দিয়েছেন তিনি। তো পরিশেষে আহনাফ হাসানকে আমি বলবো যে কেরানীগঞ্জ বা রোহিতপুরবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা পপুলার টিভির দর্শকদের কি বলতে চান?
যে আমি পপুলার টিভির দর্শকদের বলতে চাই, আপনারা সচেতন হন, আপনাদের বাচ্চাদের প্রতি সচেতন হন, আপনাদের নিজেদের প্রতি সচেতন হন এবং স্ক্রিনিং টাইমটা অফ করেন এবং বাচ্চাদের সাথে বেশি বেশি সময় দেন। এবং পাশাপাশি যারা কানে একটু কম শুনতেছেন বা কানের মধ্যে আপনার মনে হয় যে আমি কম শুনতেছি, এক কান শোঁ শোঁ শব্দ করতেছে, অনেক সময় ঝিঝি পোকার শব্দ থাকে সবসময়, ঘুমের মধ্যে শব্দ থাকতে পারে না, আপনারা ডাক্তারের শরণাপন্ন হন। আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি সরকারি বেসরকারি বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাদেরকে সেবা দিতে পারবো। এবং যদি আপনাদের মনে হয় যে আমি অনেক দিন ধরে কানে শুনি না কিন্তু টাকার অভাবে মেশিন কিনতে পারছি না, আপনি যোগাযোগ করেন, আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আপনাকে বিনামূল্যে হিয়ারিং এড দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।